আমি আপনাদের দু একটি ছোট অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করে নেব, তাহলেই বুঝতে পারবেন কোথায় এসে দাঁড়াচ্ছি। সল্টলেকে একটা ওয়ার্কশপ হচ্ছে রবীন্দ্রসঙ্গীতের, সেখানে আমি এবং আমার অনুজ প্রতিম বন্ধু শ্রীকান্ত আচার্য গিয়েছিলাম। শ্রীকান্ত ব্ল্যাকবোর্ডে গান লিখে দিচ্ছিল লেখার জন্য ছেলেদের, পরে গানটা ওরা শেখাবে, শ্রীকান্ত শ্রাবণী এরা। তো দেখা গেল পেছনের দিকে কিছু ছেলে মেয়ে লিখছে না। তা শ্রীকান্ত উঠে গিয়ে জিজ্ঞেস করলো যে বাবু তোরা লিখছিস না কেন? তাদের বাবা মারা উত্তর দিল, না ওরা আসলে <clears throat> বাংলাটা তো পড়ে না। তখন শ্রীকান্ত জিজ্ঞেস করলো, সে তো অনেকেই ইংরেজি পড়ে, বাংলাটা ছোটোর দিকে পড়ে না, কিন্তু এইটুকু বাংলাও জানে না? তখন বললো, না না আসলে এখানে বাংলা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আছে, কিন্তু আমরা ওদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ দিয়েছি হিন্দি, বাঙালি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ দিয়েছেন হিন্দি, মা বলছেন। শ্রীকান্ত জিজ্ঞেস করলেন কেন? বললেন না বাংলা ভাষাটা বড্ড কঠিন, হিন্দিটা খুব সহজ। যে আরজিকর মেডিকেল কলেজের এই আরজিকর ভদ্রলোক কে ছিলেন? বিশ্বাস করুন ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, মানুষকে তারা চেনে না, তার জীবনকে তারা জানে না। তাহলে ক্ষুদিরাম বসুকে তারা চিনবেন না, প্রফুল্ল চাকিকে চিনবেন না, আচার্য প্রফুল্লচন্দ্রকে চেনার কোনো প্রয়োজন বোধ করবে না এই শিক্ষা ব্যবস্থা। তাহলে সেই বাঙালি কোথায় গিয়ে দাঁড়াবে? সেই বাঙালি কি আগামী প্রজন্মে কবিতা পড়বে? কবিতা শোনবার জন্য এইভাবে সমবেত হবে এক জায়গায়? হবে না। কিন্তু আমি আপনাদের কাছে প্রশ্ন করছি, নিজের বুকে হাত দিয়ে জিজ্ঞেস করুন, নিজেকে জিজ্ঞাসা করুন যে আপনার ছেলেটিকে, আপনার মেয়েটিকে আপনি চাইছেন সে একজন সফল মানুষ হোক। সফলতা কিসে? না সে যেন অনেক বড় হয়। বড়টা কিসে? না সে যেন অনেক ডিগ্রি ডিপ্লোমা পায়। ডিগ্রি ডিপ্লোমা কেন? না যেন একটা বড় চাকরি পায়। কেন? না তাতে সে অনেক পয়সা, অনেক টাকা, অনেক ডলার রোজগার করবে, তাতে সে জীবনের বাস্তবিক সুখ বৈভবকে কিনতে পারবে, তার জীবনে কোনো অস্বাচ্ছন্দ্য থাকবে না। তাই অনেক বাবা, মধ্যবিত্ত বাবা, টিফিনে মুড়ি আর চাঁপা কলা খেয়ে কাটাচ্ছেন এই স্বপ্ন নিয়ে যে ছেলেকে নরেন্দ্রপুরে ভর্তি করেছি, এরপরে খড়গপুর আইআইটি, তারপরে আমেরিকা, এই একটা রাস্তা ভেবে রেখেছেন। আপত্তি করছি না, আমার নিজের শৈশব অত্যন্ত দারিদ্র্যে কেটেছে। ক্লাস টেনে পড়বার পর আমি প্রথম ফুল প্যান্ট পরার সুযোগ পেয়েছি, হাফ প্যান্ট এবং পায়জামা পরে স্কুলে যেতাম, সেটা দারিদ্র্যের কারণে, সেটা অন্য কথা। কিন্তু যে স্বপ্ন আমার বাবা মারা দেখতে চাইতেন যে আমার ছেলে বড় হোক, তাতে কোনো দোষ নেই, তাতে কোনো অন্যায় নেই। কিন্তু ওই স্বপ্নের পাশে নিজেকে জিজ্ঞাসা করে দেখুন তো, কোথাও কখনো ভাবেন যে আমার ছেলে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, কম্পিউটার সায়েন্টিস্ট হোক, কিন্তু একজন বাঙালিও হোক, সে জানুক শরৎচন্দ্র কে ছিল, সে জানুক রবীন্দ্রনাথ আসলে কত বড় ছিলেন, সে জানবার চেষ্টা করুক রাসবিহারী বসু কে ছিলেন, নেতাজি সুভাষচন্দ্র নব্বই দিন ধরে সমুদ্রের নিচ দিয়ে গিয়েছিলেন কেন, কোথায়? কারুর কিন্তু উৎসাহ দেখি না আজকাল আর। তাই দুঃখ লাগে, কষ্ট হয় যে এই যে চর্চা সংস্কৃতি নিয়ে, শিক্ষা নিয়ে, মানুষের ভালো লাগা নিয়ে, ধীরে ধীরে আমাদের অজান্তে সেটা ক্ষীণ হয়ে আসছে।
আপনারা দেখছেন takmaa news, খবরের সাথে সবার হাতে।